তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু power music খোলা চলছে, আর এই ফিল্ড থেকেই কিন্তু ডাইরেক্ট ভবানীচক যাচ্ছে। আর দেখতে পাচ্ছ ভবানীচকের এই যে হচ্ছে স্কুল মাঠ, একদম সরাসরি রয়েছি, একদম সকাল সকাল তোমাদের ফার্স্ট আপডেট দেওয়ার জন্য চলে এসেছি ভবানীচক। আর এই মাঠেই কিন্তু 30টা সেট আপের কম্পিটিশান হবে, একদম রানিং করে কিন্তু এখানেই কিন্তু সমস্ত সেট আপ <coughs> মুখোমুখি কম্পিটিশান করবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভবানীচক হাই স্কুল, এখান থেকে কিন্তু সমস্ত বক্স কিন্তু চলে যাচ্ছে ভবানীচকে। তো দেখতে পাচ্ছ বর্মনকে আনতে এসছে, ভবানীচক থেকে সরাসরি চলে যাচ্ছে বর্মন মিউজিক। তো দেখতে পাচ্ছ এই সেট আপগুলো যাবে, এখান থেকে খোলা হয়েছে, এখান থেকেই যাবে। সো হ্যালো বন্ধুরা, সবাইকে মর্নিংয়ের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা একদম সকাল সকাল আমি রয়েছি ভবানীচক, সেই ভাইরাল ভবানীচক, তো তার মাঠে আমি রয়েছি। আর দেখতে পাচ্ছ সেই ভাইরাল সেই স্কুল আর সেই মাঠ, যেই মাঠে কিন্তু হবে 30টা সেট আপের মুখোমুখি কম্পিটিশান হতে চলেছে আজকে। তো কোন কোন সেট আপ এসেছে না এসেছে A to Z continue ভিডিওটার মাধ্যমে বলে দিচ্ছি, আর কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো কোথায় কোন সেট আপ রয়েছে। আর 30টা সেট আপ, তো এখনও প্রায় অনেক সেট আপ আসেনি, আর কিছু সেট আপ এসেছে পাশেই বলভদ্রপুর, তো সেখানেও কিছু আছে, নামালডিহাতেও হয়েছিল কম্পিটিশান, সেখান থেকেও আসছে। আর বন্ধুরা যারা মানে পায়ে হেঁটে বক্স দেখবে ভাবছো, তো একদম তো তাদের জন্য বললেই মানে কি বলবো, অনেক দূরে দূরে বক্স, তো তোমরা পায়ে হেঁটে অবশ্যই দেখতে অনেক কষ্ট হবে, আর বাইকে হলে খুব ভালো হয় এখানে। আর মানে এত দূরে দূরে বক্স, 30টা সেট আপ রয়েছে, প্রায় 2 কিলোমিটার, 3 কিলোমিটার, 4 কিলোমিটার, 1 কিলোমিটার এরকম ডিফারেন্সে বক্স আছে, কোথাও একসঙ্গে 2-3টে এরকমই বক্স আছে। আর এখানে কিন্তু সমস্ত নামডাক সেট আপ রয়েছে। আর প্রপার তোমাদের লোকেশান দিয়ে দিচ্ছি, যারা অনেক কমেন্ট করছে যে ভবানীচকের লোকেশান দাও, আর এখানে কি আপডেট বা কোন সেট আপ এসছে, একদম ফাইনালি তোমাদের ভবানীচক মাঠ থেকেই সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো কন্টিনিউ ভিডিওটা দেখে বলো। আর বর্তমানে যেই সেট আপগুলো এসছে বলভদ্রপুরেও ওখানে যে কম্পিটিশান হয়েছিল, তো ওখান থেকেও তোমাদের কিছু সেট আপ আছে, একসঙ্গে সমস্ত ভিডিও দিয়ে দিচ্ছি। আর এখনও সেট আপ এসে পৌঁছায়নি, কিছু মেশিন সেট আপ, কিছু ডিজি এসেছে, তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধু। দেখতে পাচ্ছ এই হচ্ছে ভবানীচক সেই কিন্তু স্কুল গ্রাউন্ড দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সেই মাঠ, যেই মাঠে কিন্তু 30টা সেট আপের একদম গোল সারিবদ্ধভাবে কিন্তু কম্পিটিশন হবে, 30টা সেট আপ রয়েছে।
সমস্ত সেট আপ। চাপাতলাতে কী হয়, তো চাপাতলাতেও মাঠ রয়েছে, কিন্তু একই মাঠে বা এরকমই হয়নি। চাপাতলাতে মানে পার্ট পার্ট হিসাবে যতটা আসতে পারে ততটাই কিন্তু কম্পিটিশান হয়। আর এখানে কিন্তু মাঠে এসে সমস্ত সেট আপ কম্পিটিশান করবে। রানিং হবে প্রায় 10টা বা 11টা, কোনো সময় হয়তো আরও আগে। তো সমস্ত সেট আপ রানিং করতে করতে আস্তে আস্তে আর এই মাঠে কিন্তু এসে পৌঁছাবে। তো এই মাঠেই হবে ফাইনাল কম্পিটিশান। বর্তমানে যেই সেট আপগুলো এসেছে বা তো সেগুলোর ফাইনাল আপডেট। আর এখানে দেখতে পাচ্ছ উষা মিউজিক এখানে ফিটিং হবে, আর পাশেই রয়েছে চন্দনা মিউজিক ফিটিং হবে, ওখানেও যাচ্ছি। তো উষা মিউজিকের মেশিন সেট আপ চলে এসছে। আর ভবানীচকের মাঠে কিন্তু পাওয়ার মিউজিকের মেশিন সেট আপও চলে এসছে, শুধু বক্স বলভদ্রপুরে ওখান থেকে খোলা হয়ে আসবে। তো দেখতে পাচ্ছ উষা মিউজিকের মেশিন সেট আপ। তো এটা বলভদ্রপুরে কিন্তু কম্পিটিশান হয়েছিল, তো সেখান থেকে চলে এসছে। তো ভবানীচক একটু স্কুলটা তোমাদের দেখিয়ে দিই, খুব সুন্দর স্কুল। তো ফুলের বাগানগুলো খুব সুন্দর এখানে, ভবানীচক হাই স্কুল। তো দেখতে পাচ্ছ ভবানীচক। তো মেন প্রপার লোকেশন একদম এই স্কুল গ্রাউন্ড। তো স্কুল গ্রাউন্ডের একদম গ্রাউন্ডেই সমস্ত সেট আপ ঢুকবে, কম্পিটিশান করবে। আর সমস্ত সেট আপ কিন্তু বন্ধুরা ছন্ন ছিটিয়ে কিন্তু থাকবে, আগে থেকে বলে দিলাম। প্রায় 2 কিলোমিটার 3 কিলোমিটার, কোনটা 5 কিলোমিটার থাকবে, তো সেখান থেকে আসবে। তো দেখতে পাচ্ছ ফুলের বাগান, আর স্কুলটাও খুব সুন্দর এখানে, ভবানীচক হাই স্কুল। ঠিক আছে বন্ধুরা, কন্টিনিউ ভিডিও দেখতে থাকো। তোমাদের সেট আপগুলো কোন কোন এসেছে বা কি পরপর দেখাচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, তোমাদের বুঝতে সুবিধা হবে, কেউ স্কিপ করবে না, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকবে। আর ডেসক্রিপশানে লাইভ লোকেশান দেওয়া থাকবে, অবশ্যই তোমরা চলে আসো। আজকে কিন্তু এখানে সরস্বতী পূজার বিসর্জন উপলক্ষে কম্পিটিশান হতে চলেছে। চলো, এখানে চন্দনা বসবে, প্রত্যেক বছর থাকে যেখানে যেই ক্লাবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চন্দনা মিউজিক আসবে, নামালডিহাতে আছে, তো ওখান থেকে আসবে। আর লাইটিং কিন্তু রেডি হয়ে গেছে, লাইটিং চারিদিকে সেট আপ রয়েছে, যে এইদিকে যতগুলো রাস্তা দেখবে চারিদিকে ছন্ন ছিটিয়ে কিন্তু সেট আপ রয়েছে। এইদিকে সেট আপ রয়েছে, টাটানিক আরও বাঁধা হচ্ছে। আর মেন যে সেট আপগুলো ওইদিকে দুটো রাস্তার পাশে দুই দিকেই থাকছে। তো দেখতে পাচ্ছ। আর এটা টেকনোলজির লাইট রয়েছে।
চলো পরপর সেট আপগুলো তো আপনাদের দেখাচ্ছি, কোন কোন সেট আপ এসছে বা কী ব্যাপার, কোথায় কোন সেট আপ থাকছে। তো অনেকগুলো সেট আপ, প্রায় সবগুলো হয়তো জানতে পারবো না, তো যতগুলো জানতে পারবো ভিডিওর মাধ্যমে সঠিক আপডেট তোমাদের দিয়ে দিচ্ছি। আর সমস্ত সেট আপ চলে আসছে, অবশ্যই তোমরা চলে এসো, সব কিছু সেট আপ দেখতে পাবে। চলো এরপরে কে রয়েছে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু power music খোলা চলছে। আর এই ফিল্ড থেকেই কিন্তু ডাইরেক্ট ভবানীচক যাচ্ছে, আর পাশের গ্রাম কিন্তু ভবানীচক, আর এটা কিন্তু বলভদ্রপুর। আর এই যে ডিজিটা দেখতে পাচ্ছ, লক্ষ্মীনারায়ণ ইলেকট্রনিক্স এর ডিজি, আর এটা টাইটানিক মিউজিকের কাছে থাকবে। তো এটা আর এখান থেকে প্রায় হাফ সেট আপ এখান থেকেই যাচ্ছে বলভদ্রপুর, একদম খুব পাশে, মানে 5 মিনিট হেঁটে গেলেই ভবানীচক। তো এখান থেকেই প্রায় হাফ সেট আপ চলে যাচ্ছে। আর 30টা সেট আপের কম্পিটিশান রয়েছে, সব নামডাক সেট আপ দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু power music বেজেছিল, তো একদম এখান থেকেই তোমরা দেখতে পাচ্ছ আপডেট। আর ভবানীচকে কোন কোন বক্স থাকছে, তো এখান থেকে যাচ্ছে power music, Barman music, Abhi music, Shrikrishna music, M music যাচ্ছে। তো আরও রয়েছে লিস্টে অনেকগুলো, 30টার উপরে সেট আপ রয়েছে, মানে 30টা সেট আপ। তো বর্তমানে কোন কোন সেট আপ এসেছে আর যাচ্ছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে তোমাদের একটা ফার্স্ট আপডেট দিয়ে দিলাম। ভবানীচক আর শুভদীপ ঢুকে গেছে, b music তো কাল থেকে বাদ ছিল, আর টাইটানিকও চলে এসছে। আর এখান থেকে কিছু সেট আপ যাচ্ছে, আর বাদবাকি সেট আপগুলোও চলে এসছে প্রায়। আর ওইদিকে কমিটির দাদা ভাইরা এসেছে তো power music আনার জন্য। তো যেই ক্লাবে যায় প্রত্যেক বছর ভবানীচকে, তো সেই ক্লাবে কিন্তু power music যাচ্ছে আবার। তো এখানে কিন্তু এই সবে কম্পিটিশান শেষ হলো। আর ভবানীচক মুকুন্দপুর সাইড থেকে আসলেও তোমরা আসতে পারো, আর যদি তোমরা কালীনগর সাইড থেকে বা মারিশদা সাইড থেকেও আসো তাও আসতে পারো। আর তোমাদের লোকেশনটা ডিসক্রিপশানে আমি দিয়ে রেখে দেবো অবশ্যই, তো যারা আসতে চাও অবশ্যই চলে আসো। আজকে কিন্তু সমস্ত সেট আপ ফিটিংস চলছে, আর কোন কোন সেট আপ এসেছে বর্তমানে অবশ্যই দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। আর প্রায় সন্ধ্যা 7টা বা 8টা থেকে রানিং শুরু, তো 6টা 7টা অবধি কম্পিটিশান হবে। তো চলো নেক্সট কোন কোন সেট আপ এসেছে বা কী ব্যাপার ভবানীচকের উদ্দেশ্যে চলো। একদম কিন্তু শেষ মাথা থেকে শুরু হচ্ছে, বলভদ্রপুরের শেষ মাথা থেকে। মানে আমি বলেছিলাম যে 5 মিনিট হাঁটলেই কিন্তু ভবানীচক, আর এখান থেকেই শুরু হচ্ছে। আর এখানে রয়েছে টাইটানিক মিউজিক, ফিটিং হয়ে গেছে, তো একদম 8টা ফিটিং হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ একদম নির্জন এলাকা, খুব কুয়াশাও পড়ছে খুব সকালে একদম। তো টাইটানিক মিউজিক একদম সবার লাস্টে রয়েছে, আর এদিকে কমিটির দাদা ভাইরা রয়েছে একদম। আর এখানে টাইটানিক মিউজিক রয়েছে, আর 4 ব্যাস সাথে 6-এর মিড রয়েছে। তো এখানে লায়ন ব্যাস আসেনি, 4 পপ ব্যাস এসেছে এখানে। আর র্যাক ফিটিংয়ের কাজ চলছে। আর ভবানীচক প্রায় 30টা সেট আছে। তো চাপাতলা থেকেও এখানে কিন্তু বড় কম্পিটিশান হয়। তো ভবানীচক একটা খুব ফেমাস জায়গা। তো দেখতে পাচ্ছ এখানে সেট আপ ফিটিংস চলছে। আর ওইদিকে মিঠুদা কাজ করছে, এদিকে মিঠুদা রয়েছে। ঠিক আছে বন্ধুরা, চলো নেক্সট সেট আপ কোনটা পড়ে এরপরে। একদম স্কুল মাঠ থেকে সামনে কিন্তু এগিয়ে এসেছি, আর পরপর এখানে কিন্তু সেট আপ দেখতে হবে তোমরা। ওইদিকেও সেট আপ রয়েছে, আর এই দিকেও সেট আপ রয়েছে অনেকগুলো। আর এখানে কিন্তু পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ বর্তমানে পৌঁছে গেছে একদম সরাসরি ময়দানে। আর ওখানে বক্স ওখানে খোলা হচ্ছে, দেখতে পাচ্ছ ইয়ংস্টার ক্লাব, এই ক্লাবে কিন্তু এসছে power music. দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের মেশিন সেট আপ চলে এসছে বর্তমানে। তো যেগুলো বলভদ্রপুরে কম্পিটিশান হয়েছিল, যে সেট আপগুলো আসার কথা, তো সেই সেট আপগুলো তাড়াতাড়ি চলে আসছে, আরও আসবে 30টা সেট আপ বর্তমানে। আর দেখতে পাচ্ছ যেই সেট আপটা বলভদ্রপুরে ছিল, তো সেই সেট আপটা এখানেও চলে এসছে। তো চলো এরপরে রয়েছে অন্য কোনো সেট আপ, যতগুলো মানে আমি দেখতে পাবো তোমাদের দেখাবো। তো 30টা সেট আপেই কম্পিটিশান হবে। আর এই ক্লাবে কিন্তু থাকে প্রত্যেক বছর পাওয়ার, আর এবছরও কিন্তু এই ক্লাবে পাওয়ার এসেছে। চলো এরপরে কোন সেট আপ সামনে পড়ে। তো বর্তমানে পাওয়ারের কাছ থেকে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এই ক্লাবে কিন্তু এসেছে পাওয়ার মিউজিকের পরের ক্লাবে, এখানে কিন্তু পালাই মিউজিক এসেছে নরঘাট থেকে। তো নরঘাট থেকে যেটা কিছুদিন আগে টেস্টিং হয়েছিল, আমি ভিডিও দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ পালাই মিউজিক এসছে এখানে, নরঘাট থেকে এসছে পালাই মিউজিক। তো দেখতে পাচ্ছ আর দুটো ব্যাস কিন্তু উঠে গেছে, আর এদিকেও কিন্তু রয়েছে।
একে একটু ভালো করে নাও তো।
ভাই এখন ছাড়বে না ভাই, আজকে দিনটা পরে তারপর তুমি যা খুশি ছাড়ো।
তো অনেক সেট আপ রয়েছে, প্রায় আমি যেগুলো কভার করতে পারছি অবশ্যই তোমাদের সেগুলো শেয়ার করছি। চলো নেক্সট সেট আপ কে রয়েছে অবশ্যই দেখাচ্ছি। তো বন্ধুরা এই ক্লাবে ও কিন্তু সেট আপ আসবে, কিন্তু এখনও কিন্তু এসে পৌঁছায়নি, দেখতে পাচ্ছ। এখানেও আসবে, ওইদিকেও সেট আপ আছে, আর এইদিকেও রয়েছে। তো এইদিকে b music আরও আছে। চলো সো বন্ধুরা একদম দেখতে পাচ্ছ পালয়ের কাছ থেকে কিন্তু এসে বীর মিউজিকের কাছে চলে এসেছি। b music, পাহাড়পুরে b music, এখানে b music. তো আগামীকাল থেকে কিন্তু বাজছিল। তো b music কিন্তু আগামীকাল বসে বাজছিল, আর আজকে কিন্তু রিক্সাতে উঠে গেছে রানিংয়ের জন্য। আর এই ক্লাবের নাম যুব সংঘ, তো এই ক্লাবে b music. তো চলো এরপরে নেক্সট সেট আপ কোনটা রয়েছে, চলো নেক্সট সেট আপ সামনে কোন সেট আপ পড়ে। ভবানীচক থেকে বলভদ্রপুর চলে এসেছি, আর এই দেখতে পাচ্ছ কম্পিটিশান শেষ হয়ে গেছে। আর এখান থেকে কিন্তু সমস্ত বক্স কিন্তু চলে যাচ্ছে ভবানীচকে। তো দেখতে পাচ্ছ বর্মনকে আনতে এসছে, ভবানীচক থেকে সরাসরি চলে যাচ্ছে বর্মন মিউজিক। আর যে যে সেট আপগুলো রয়েছে, আর দেখতে পাচ্ছ শ্যামাশ্রী, এ তো কম্পিটিশান হয়ে গেছে আর ক্যান্সেল হয়ে গেছে বলছে এখানে। আর শ্রীকৃষ্ণও নাকি ক্যান্সেল হয়ে গেছে। আর ওইদিকে অভি যাবে, এম যাবে। তো এখানে কম্পিটিশানটা খুব তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে গেল। তো বর্মন খোলা চলছে, একদম 5 মিনিটের রাস্তা, এখান থেকেই আবার মেশিন সেট আপ চলে গেছে, বক্স যাবে। তো ওই যে রাস্তাটা তো দেখতে পাচ্ছ ওই রাস্তাটায় যাবে 5 মিনিট, মানে পাশের গ্রাম যদি বলে তো ওটাই যাবে। তো দেখতে পাচ্ছ এই সেট আপগুলো যাবে, এখান থেকে খোলা হয়েছে, এখান থেকেই যাবে। এই এম মিউজিক রামনগরে তো যাবে।
আর এই শ্রীকৃষ্ণ যাওয়ার কথা ছিল, তো শ্রীকৃষ্ণ বলছে নাকি ক্যান্সেল হয়ে গেছে। আর এটা উষা মিউজিক, তো দেখিয়েছি তোমাদের উষা মিউজিকের মেশিন সেট চলে গেছে। উষা মিউজিক,
আমি কি বলছি শোনো, আমি কি বলছি শোনো, আমি
উষা মিউজিক তো এখান থেকে যাচ্ছে, উষা যাচ্ছে। আর এই যে এম মিউজিক যাচ্ছে, আর বর্মন যাচ্ছে, অভি যাচ্ছে। চলো,
তুমি কখন আসবে?
তো এখান থেকে হাফ সেট যাচ্ছে, আর নামালিয়া থেকেও আসছে, আরও বিভিন্ন জায়গা থেকে আসছে। এটা আর এম মিউজিক, আর অরূপ মিউজিকও যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আবার নতুন ভিডিও আসছে, ভবানীচকের ফাইনাল আপডেট তোমাদের দিয়ে দিলাম।